নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। তিস্তা নদীর প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত হলো চাষিদের আর্লি সিজনের রবি শস্য চাষ। চাষিরা জানাচ্ছেন যে তারা তাদের জমি একদম তৈরি করে রেখেছিলেন রবি শস্য চাষের জন্য, তবে তিস্তার প্রবল বন্যায় এ যাত্রায় ভেস্তে গেল তাদের রবি শস্য চাষের পরিকল্পনা। আমরা সবাই জানি গত চৌঠা অক্টোবর থেকে ক্রমাগত বর্ষণে বিপর্যস্ত হয়েছিল গোটা উত্তরবঙ্গ। বন্যা দেখা দিয়েছিল উত্তরের একাধিক জেলায়, ক্ষতিগ্রস্ত হয়েছিল একটা বিপুল সংখ্যক মানুষের স্বাভাবিক জীবনযাপন। তবে সবচেয়ে বেশি হয়তো ক্ষতিগ্রস্ত হতে হয়েছিল চাষিদের, কারণ জলের তলায় চলে গিয়েছিল তাদের চাষের জমি থেকে শুরু করে বসত বাটি। তাই সেই চাষের জমিকে পুনরায় তৈরি করতে কিছুটা সময় লাগবে তাদের। এই সময়টাই ছিল তাদের রবি শস্য চাষের প্রধান সময়, আর বন্যার জলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হলো তা। এমনটাই জানাচ্ছেন বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের পাঁচ নম্বর স্পারের বাসিন্দা শ্রী সচিন রায়। তিনি বলেন, তিনি তার জমি পুরোপুরি তৈরি করে রেখেছিলেন রবি শস্য চাষের জন্য, তবে আচমকা বন্যায় ভীষণ ক্ষতি হয়ে গেল তার জমির, আর সেই জমি পুনরায় তৈরি করতে একটা বিপুল সময় লাগবে তার, যার দরুন তাকে ভীষণভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে, এমনটাই জানিয়েছেন সচিন বাবু। শুধু সচিন বাবুই নয়, উত্তরবঙ্গের এই ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়েছে বহু মানুষ তথা চাষির স্বাভাবিক জীবনযাপন। তাই অতি সত্বর তারা তাদের স্বাভাবিক জীবনযাপনে পুনরায় ফিরে আসুক, এটাই এখন সকলের কাম্য।
বলছি যে তিস্তা পাড়ের যে জমিগুলো চাষ করা হয়েছে, এটা তো প্রত্যেক বছরই আর্লি সিজনে একটা ফসল চাষ করা হয়, বন্যার জন্য কি পিছিয়ে গেল?
হুম। হ্যাঁ, পিছিয়ে গেল।
আচ্ছা, মানে এই মুহূর্তে আহ, সেই চাষটা করতে পারছেন না।
না না।
আহ, যদি মানে ঠিকঠাক থাকতো ওয়েদার, তাহলে তো আহ, চাষবাস বা ফসল লাগানো শুরু হয়ে যেত এখন।
হ্যাঁ, শুরু হয়ে যেত।
এই সময় কি কি চাষ হয় মূলত?
আলু, তারপরে শশা,
আচ্ছা। আচ্ছা, এই ধরনের চাষগুলো।
ভুট্টা।
আহ, ভুট্টা চাষ কি এখনই করবে আর্লিতে?
না, এখন আলু।
শাকসবজি যেগুলো হওয়ার কথা,
শাকসবজি, বাঁধাকপি, ফুলকপি, মূলা।
সেগুলোকে আপনাদের মূলত পিছিয়ে গেল?
পিছিয়ে গেল মানে জমি তো এইখানে এখন গর্ত টর্ত জায়গায় তিস্তা।
ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে জমিগুলো চাষবাস করা হয়েছে, আহ, সেগুলো তো এখন ভিজে কাদা হয়ে গেছে, রোদ শুকাবে, তারপর আবার নতুন করে চাষ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল, কাদা হয়ে গেছে, চাষ করতে। হ্যাঁ
মানে এবার তাহলে আর্লি সিজনে যে শাকসবজি আহ, সেটা তিস্তাপাড় যে শাকসবজি হতো সেটা পুরোটাই পিছিয়ে গেল।
হ্যাঁ, পিছিয়ে গেল।
তো অনেকটাই আপনাদের আহ, যে চাষবাস নিয়ে একটা আহ, উপার্জন, সেটা থেকেও একটু এই মুহূর্তে বঞ্চিত হচ্ছেন তো?
হ্যাঁ, বঞ্চিত হয়ে গেল।